আজকে ইরানকে ধরতেছে, চতুর্দিকে প্ল্যান চলতেছে, কালকে যে পাকিস্তানকে ধরবে না তার কোনো মানে আছে?
আজকে ইরানকে ধরতেছে, চতুর্দিকে প্ল্যান চলতেছে, কালকে যে পাকিস্তানকে ধরবে না তার কোনো মানে আছে?
ও পাকিস্তানকে ধরলে শেষ, কাফেরের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না।
পাকিস্তানকে ধরলে শেষ, কাফেরের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে
বর্তমান ইরান আর ইসরায়েল যুদ্ধ হইতেছে, কোন কোন দেশ জানেন না বুঝি?
বর্তমান ইরান আর ইসরায়েল যুদ্ধ হইতেছে, কোন কোন দেশ জানেন না বুঝি?
ইরান এটা মুসলিম রাষ্ট্র, কি রাষ্ট্র?
ইরান এটা মুসলিম রাষ্ট্র, কি রাষ্ট্র?
আকীদা কি আছে না আছে সেটা ভিন্ন কথা, কিন্তু এরা কি
আকীদা কি আছে না আছে সেটা ভিন্ন কথা, এরা কি
মুসলিম রাষ্ট্র হলো সাতান্নটি।
মুসলিম রাষ্ট্র হলো সাতান্নটি।
কয়টি?
কয়টি?
কথা বলে না, কয়টি?
কথা বলে না, কয়টি?
সাতান্নটি রাষ্ট্র।
সাতান্নটি রাষ্ট্র।
একটা রাষ্ট্র শুধু ধরছে ইসরায়েল।
একটা রাষ্ট্র শুধু ধরছে ইসরায়েল।
কি ব্যাপারটা চলতেছে?
কি ব্যাপারটা চলতেছে?
আর যদি সাতান্নটা দেশ একসাথে হয়ে তাকে ধরত, তাহলে ফিলিস্তিনের মানুষরা, মুসলমানরা এত মরতো,
আর যদি সাতান্নটা দেশ একসাথে হয়ে তাকে ধরতো, তাহলে ফিলিস্তিনের মানুষরা, মুসলমানরা এত মরতো,
এর মধ্যে এত মানুষ মারা যাইত?
এর মধ্যে এত মানুষ মারা যাইতো।
কিন্তু আমাদের, আমরা যাদেরকে মডেল মানি, সৌদি আরব, কি সৌদি আরব, তার বন্ধুর লিস্টে প্রথম দেখবেন আমেরিকা।
আমাদের, আমরা যাদেরকে মডেল মানি, সৌদি আরব, কি সৌদি আরব, তার বন্ধুর লিস্টে প্রথম দেখবেন আমেরিকা।
কে?
কে?
আমেরিকা বন্ধু।
বন্ধু।
বন্ধু এমন এক বন্ধু, দেখবেন আপনার বন্ধু যদি খারাপ হয়, আপনার বন্ধু যদি খারাপ হয়, একটা ছেলে আপনার বন্ধু, ও নেশা খায়, ও পরনারীর সাথে ওর সম্পর্ক, দেখবেন আপনি ভালো আছেন, আপনাকে ওইদিকে নিয়ে যাবে।
বন্ধু এমন এক বন্ধু, দেখবেন আপনার বন্ধু যদি খারাপ হয়, আপনার বন্ধু যদি খারাপ হয়, একটা ছেলে আপনার বন্ধু, ও নেশা খায়, ও পরনারীর সাথে ওর সম্পর্ক, দেখবেন আপনি ভালো আছেন, আপনাকে ওইদিকে নিয়ে যাবে।
তো আমেরিকাকে যখন বন্ধু বানাইছে সৌদি আরব, তখন কি হয়েছে?
তো আমেরিকাকে যখন বন্ধু বানাইছে সৌদি আরব, তখন কি হয়েছে?
তো আমেরিকা করছে কি, তাদের দেশের মধ্যে, সৌদি আরবের মধ্যে সিনেমা হল চালু করে দিছে।
আমেরিকা করছে কি, তাদের দেশের মধ্যে, সৌদি আরবের মধ্যে সিনেমা হল চালু করে দিচ্ছে।
কি করছে?
কি করছে?
ওই কথাটাই আমার আল্লাহ বুঝাইতে গিয়ে বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া।
ওই কথাটাই আমার আল্লাহ বুঝাইতে গিয়ে বলেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলীমা আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া।
এ মুসলমানেরা, তোমরা কখনো কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবা না, যদি করো তোমাদের উপর জুলুম আসবে।
এ মুসলমানেরা, তোমরা কখনো কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন করবা না, যদি করো তোমাদের উপর জুলুম আসবে।
আর যদি তোমরা মুসলমান মুসলমানের মধ্যে বন্ধুত্ব করো, তোমাদের দিন দিন উন্নতি আসবে।
আর যদি তোমরা মুসলমান মুসলমানের মধ্যে বন্ধুত্ব করো, তোমাদের দিন দিন উন্নতি আসবে।
দেখবেন আমাদের দেশের তেল, তেল সৌদি আরবের না?
দেখবেন আমাদের দেশের তেল, তেল সৌদি আরবের না?
সৌদি আরবের তেল দিয়ে আমেরিকা আমাদেরকে মারতেছে, ইসরায়েল আমাদেরকে মারতেছে।
সৌদি আরবের তেল দিয়ে আমেরিকা আমাদেরকে মারতেছে, ইসরায়েল আমাদেরকে মারতেছে।
তো তাদের সাথে বন্ধুত্ব টাকা দিয়ে হোক কিভাবে হোক হোক তেল কেন দিছেন?
তো তাদের সাথে বন্ধুত্ব টাকা দিয়ে হোক কিভাবে হোক হোক তেল কোনো দিছেন,
আর অন্য জায়গায় ব্যবসা করার জায়গা নাই।
আর অন্য জায়গায় ব্যবসা করার জায়গা নাই।
ইরানের সাথে বন্ধুত্ব স্থাপন করো, পাকিস্তানের সাথে করো, বাংলাদেশ তুমি সৌদির সাথে করো, মুসলিম অনেক রাষ্ট্র আছে, কিন্তু আমাদের নৈতিকতা খারাপ, আমাদের আত্মসমালোচনা করতে হবে, আমরা নিজেই খারাপ।
ইরানের সাথে বন্ধুত্ব স্থাপন করো, পাকিস্তানের সাথে করো, বাংলাদেশ তুমি সৌদির সাথে করো, মুসলিম অনেক রাষ্ট্র আছে, আমাদের নৈতিকতা খারাপ, আমাদের আত্মসমালোচনা করতে হবে, আমরা নিজেই খারাপ।
আমরা যদি সাতান্নটা রাষ্ট্র এক হয়ে অমুসলিমদের মাঝে তেল সাপ্লাই দেওয়া বন্ধ করে দেয়, তাদের যুদ্ধ জাহাজ কোনো কাজে আসবে?
আমরা যদি সাতান্নটা রাষ্ট্র এক হয়ে অমুসলিমদের মাঝে তেল সাপ্লাই দেওয়া বন্ধ করে দেয়, তাদের যুদ্ধ জাহাজ কোনো কাজে আসবে?
চলবে? জাহাজের কোনো দাম আছে তেল ছাড়া?
চলবে? জাহাজের কোনো দাম আছে তেল ছাড়া?
ও সাইকেলের থেকে তো খারাপ হবে,
সাইকেলের থেকে তো খারাপ হবে।
সাইকেলের যা মূল্য আছে তেল যদি না থাকে তো জাহাজ কিভাবে?
সাইকেলের যা মূল্য আছে, তেল যদি না থাকে তো জাহাজ কিভাবে?
আল্লাহ বলে, হে বান্দা, বুঝলি না কোরআনের মর্ম, অমুসলিমদের সাথে বন্ধুত্ব স্থাপন করছো, এই বন্ধুত্ব বাদ দাও, এটা বাদ দাও।
হে বান্দা, বুঝলি না কোরআনের মর্ম, অমুসলিমদের সাথে বন্ধুত্ব স্থাপন করছে, এই বন্ধুত্ব বাদ দাও, বাদ দাও।
অমুসলিমদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না।
অমুসলিমদের সাথে বন্ধুত্ব স্থাপন করা যাবে না।
আমাদের বন্ধু মুসলমান, আমাদের বন্ধু যিনি তিনি হলেন আমার আল্লাহ।
আমাদের বন্ধু মুসলমান, আমাদের বন্ধু যিনি, তিনি হলেন আমার আল্লাহ।
কে
কে
বলতে পারেন হুজুর,
বলতে পারেন হুজুর,
আমরা আমেরিকার সাথে বন্ধুত্ব স্থাপন করে ন্যাংটা নারী দেখি, আমরা আমাদের বাড়ির পাশের বন্ধুত্ব, পাশের বাড়ির ছেলের সাথে বন্ধুত্ব স্থাপন করে অনেক কিছু পাই, অনেক কিছু দেখি।
আমরা আমেরিকার সাথে বন্ধুত্ব স্থাপন করে ন্যাংটা নারী দেখি, আমরা আমাদের বাড়ির পাশের বন্ধুত্ব, পাশের বাড়ির ছেলের সাথে বন্ধুত্ব স্থাপন করে অনেক কিছু পাই, অনেক কিছু দেখি।
আমরা কেন মুসলমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করব?
আমরা কেন মুসলমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করব?
আমরা কেন আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করব?
আমরা কেন আল্লাহর সাথে বন্ধুত্ব স্থাপন করব?
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা কেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবা জানোনি?
আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা কেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবা জানোনি?
আল্লাযী জাআলাস সামআ ওয়াল বাসার উলাইকা কুল্লুহুম কানা ইয়াসকুল।
আল্লাযী জাআলাস সামআ ওয়াল বাসার উলাইকা কুল্লুহুম কানা ইয়াসকুল।
আমার আল্লাহ বলেন, কেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবা?
আমার আল্লাহ বলেন, কেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করবা?
দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করলে এই দেয় সেই দেয়, আর আমি আল্লাহ তোমাদেরকে কি কি দিছি জানো?
দুনিয়ার মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করলে এই দেয় সেই দেয়, আর আমি আল্লাহ তোমাদেরকে কি কি দিছি জানো?
তুমি একদিন কোনো কিছু জানতা না, তুমি কোনো কিছু দেখতে না, তুমি তোমার কোনো শোনার কোনো ক্ষমতা ছিল না।
তুমি একদিন কোনো কিছু জানতা না, তুমি কোনো কিছু দেখতে না, তুমি তোমার কোনো শোনার কোনো ক্ষমতা ছিল না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কান দিলাম, তোমারে চোখ দিলাম, তোমার ব্রেন দিলাম, তোমার জিহ্বা দিলাম, তোমার হাত দিলাম, তোমাকে পা দিলাম, তোমার গোটা অঙ্গটা আমি রব বানা দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কান দিলাম, তোমারে চোখ দিলাম, তোমার ব্রেন দিলাম, তোমার জিহ্বা দিলাম, তোমার হাত দিলাম, তোমাকে পা দিলাম, তোমার গোটা অঙ্গটা আমি রব বানা দিলাম।
আমাকে কেন বন্ধু বানাবা না?
আমাকে কেন বন্ধু বানাবা না?
আমরা বন্ধু বানাই অমুসলিমদেরকে, আমরা বন্ধু বানাই কাফেরদেরকে।
আমরা বন্ধু বানাই অমুসলিমদেরকে, আমরা বন্ধু বানাই কাফেরদেরকে।
এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে।
এই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে।
যতদিন এই সিদ্ধান্ত থেকে ফিরে আসবো না, ততদিন আমাদেরকে মারতে থাকবে তারা।
যতদিন এই সিদ্ধান্ত থেকে ফিরে আসবো না, ততদিন আমাদেরকে মারতে থাকবে তারা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আজকে ইরানকে ধরতেছে, চতুর্দিকে প্ল্যান চলতেছে, কালকে যে পাকিস্তানকে ধরবে না তার কোনো মানে আছে?
আজকে ইরানকে ধরতেছে, চতুর্দিকে প্ল্যান চলতেছে, কালকে যে পাকিস্তানকে ধরবে না তার কোনো মানে আছে?
ও পাকিস্তানকে ধরলে শেষ।
পাকিস্তানকে ধরলে শেষ।
বাংলাদেশ বুঝি ওরা চিনে না, না চিনে না তো দেখে নাই।
বাংলাদেশ ওরা চিনে না, না চিনে না তো দেখে নাই।
সেজন্য মুসলমানে মুসলমানে বন্ধুত্ব স্থাপন করো, মুসলমান মুসলমান বন্ধুত্ব স্থাপন করবে।
সেজন্য মুসলমানে মুসলমানে বন্ধুত্ব স্থাপন করো, মুসলমান মুসলমান বন্ধুত্ব স্থাপন করবে।
আমার নবী বলেন, তোমরা তোমরা সব কিছু করবে, ব্যবসা বাণিজ্য, কোনো কাফেরদের সাথে সম্পর্ক স্থাপন করার কোনো প্রয়োজন আমাদের নেই।
আমার নবী বলেন, তোমরা তোমরা সব কিছু করবে, ব্যবসা বাণিজ্য, কোনো কাফেরদের সাথে সম্পর্ক স্থাপন করার কোনো প্রয়োজন আমাদের নেই।